আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর উপায় বলেন। আসলেই অনেক মানুষে অনেক রকমের কথা বলে। প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর যে তদবিরটা আজকে দিতেছি, যে নকশার মাধ্যমে কাজগুলো করবেন, এখানে দেখেন ছেলে হলে গেলে ছেলের নাম বা মেয়ে হলে গেলে মেয়ের নাম, ঠিক আছে, যে কোনো ছেলে মেয়ের নাম দেওয়া যায়, ছেলে বা মেয়ে, মেয়ে মেয়েকে করতে পারবো, ছেলে ছেলেকে করতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। প্লাস যে কোনো প্রেমিক প্রেমিকা যদি তার এটা আমার অসুখ, অনেকেই বলেছে ভাই আপনি অসুস্থ আছিলেন কী কারণে? ভাই যে কাশিতে ধরছে, কাশিতে থামতাছে না, তাই। প্রেমিককে বিয়েতে রাজি করাতে চান তাহলে এই নকশাটি ব্যবহার ভালো সুফল পাবেন। শনি বা মঙ্গলবারের দিনে রাতে যে মেশকো রাতে মেশকো জাফরানের কালিতে সব সময়ই মনে করেন যে এই কাজটা করা পারবেন। বুঝপাতার উপরে নকশাটি লিখবেন নাম সহ, অবশ্যই তাহার পিতার নাম থাকবে হবে এবং আট ধাতুর একটা তাবিজ। আশা করা যায় অতি দ্রুতই সফলতা আসবে। কথা বলবো না ভাই, ভিডিওটার মধ্যে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, এই নিয়ম মতো কাজ করেন, ইনশাল্লাহ হবে। আমার শরীর বেশি ভালো না, আমি আপনাদেরকে বলছি যে কাশি উঠছে, এটাই আমার সমস্যা হইতেছে। আমি এই কারণে শুধু বলি যে ভাই কাজগুলো করেন, এই যে বইয়ের নিয়ম কানুন সহ দিয়ে দিলাম, দেখেন মুখে আর বলতে চাইতেছি না। আশা করি দেশে ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখবেন, যদি কারো ভালো লাগে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও ফোনে দেখে কাজ দিতে পারেন, কাজ করে দেবো আমি। যে কোনো ধরনের কাজ, বিয়ে হইতেছে না, বিয়ে বন্ধ করে রাখছে বা ব্ল্যাক ম্যাজিক করে রাখছে, শরীর বন্ধ করে রাখছে, জাদু টোনা করছে, আপনার ক্ষতি করে যাচ্ছে, যে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হইলে গেলে সে ক্ষতির থেকে বাঁচবেন। এটাই হচ্ছে গেলে আমার বড় পাওয়া। আর আপনারা দেখেন, ভিডিও বেশি বড় করব না। ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা যদি উপকার হয় তাহলে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দেন এবং কি লাইক কমেন্ট করেন। ভাই, লাইক দিতে গেলে এখন বেশি টাকা লাগে না। ভিডিওটা সামনে গেছে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, বা আপনার আত্মীয় স্বজনকে বা আপনার বন্ধু বান্ধবকে একটু শেয়ার করে দেন, একজনের না একজনের কাজে লাগবে। আমরা এতগুলো কষ্ট করি আপনাদের রিকোয়েস্টের কারণে। যদি আপনারা উৎসাহ দেন ভিডিও দেখে যে হ্যাঁ ভাই ভালো লাগছে, আপনি আরও কিছু ভিডিও দেন, এর থেকে ভালো ভালো দেওয়ার চিন্তা ভাবনা করব। আমার কাছে যে কোনো ধরনের এরকম কিতাব পাবেন, কিতাবও আছে। যদি কারো ইচ্ছা থাকে যে কিতাব নেবেন বা কিতাব কিনবেন, কিতাবও দেওয়া যায়, আমার কাছে আসবেন। ভালো ভালো ইন্ডিয়ান কিতাব আছে। এই কিতাবটা কি কিতাব দেখায় আপনার, এই দেখেন, শয়তানি লজ্জাতুন নেশা অরিজিনাল, 300 বছর আগের, পৃথিবীতে নিষিদ্ধ কিতাব এগুলা। তারপরেও প্রাচীনকালের যে কিতাবগুলো, এটা 100 ভাগ 100% পরীক্ষিত কিতাব, তন্ত্র মন্ত্র কালা জাদুর বিষয়ে সব কিতাব এগুলা। ভাই আসলেই কেউ এরকম দেখায় না, আমি দেখায় দিলাম। এর মধ্যে মন্ত্র থেকে আরম্ভ করে সব কিছুই আছে। যত প্রকারের কাজ চান আপনি, একেবারে সব কাজই এখানে আছে এই বইটার ভিতরে, ঠিক আছে। আপনারা দেখেন, আমি এই যে ভিডিও করি ভাই, কোন যে ভাই ভিডিও করেন, কোন বই থেকে দেন এটুকা দেখান, ভিডিওগুলা করে দেখান। এই যে বই দিয়ে দিলাম আপনারে। আসলেই অনেকেই বলছে যে রুবেল ভাই আপনাকে তো ভিডিওতে দেখা যায় না, আপনি এটুকা ভিডিও করে দেখেন। আসলে দেখেন, আমি রুবেল ভাই, আমার শরীর অসুস্থর কারণে আমি ভিডিওতে বেশি আসি না। আপনারা বিশেষ করে দেখেন, যদিও ভালো লাগে তো আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে পারেন। আর এটা হচ্ছে গেলে আমার দোকান, বাইনাতি দোকান। অনেকে জিজ্ঞেস করেন ভাই সব কিছু পাওয়া যায়? সব কিছুই পাওয়া যায়, আমার এখানে এমন কোনো জিনিস নাই যে পাবেন না। এটাই হচ্ছে বাইনাতি দোকান, ঠিক আছে। আমার এখানে বাঘের দুধ পর্যন্ত পাওয়া যায়। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে।